প্রায় 200 বছরের প্রাচীন শিব মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, তাও আবার আমাদের খড়দহে। জানতে পেরে চলে এসেছিলাম আমরা এই মন্দিরটি দেখতে। এটি হলো মূল গেট, এখান দিয়ে তোমাদের প্রবেশ করতে হবে। প্রায় 200 বছরের প্রাচীন শিব মন্দির। 19 শতকে খড়দহ অঞ্চলের দুই জমিদার রামহরি বিশ্বাস ও প্রাণকৃষ্ণ বিশ্বাস এই মন্দিরটি নির্মাণ করেন এবং বর্তমানে এনাদের নামে এখানে দুটি রাস্তাও আছে। একটি হলো পিকে বিশ্বাস রোড আর একটি রামহরি বিশ্বাস রোড। এই স্থানে আসার পর মন্দিরের কারুকার্য দেখে সত্যি অবাক হয়ে গেলাম। ঠিক মনে হচ্ছিল যেন বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরের কাজ দেখছি। তো আমাদের খড়দহে এরকম একটি মন্দির আছে, সত্যি হয়তো অনেকেরই অজানা। সম্প্রতি 2024 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া অর্থাৎ ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ এই মন্দিরটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়। মন্দির প্রাঙ্গণে ঢোকার পর যেমন ভালোও লাগছিল, তবে একটু খারাপও লাগছিল যে একটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সাইট এভাবে অবহেলিত হচ্ছে। হয়তো আস্তে আস্তে এই জায়গা তার সঠিক মর্যাদা পাবে এবং একসময় ধূপের গন্ধে এবং পুরোহিতের বৈদিক মন্ত্র উচ্চারণের এক দৈবিক পরিবেশ তৈরি হবে এই জায়গায়। তবে এখানকার মন্দিরের এক বিশেষত্ব রয়েছে, 26টি শিব মন্দির কিন্তু এক জায়গাতেই নেই। এই প্রাঙ্গণে আছে 20টি শিব মন্দির এবং এখান থেকে বেরিয়ে আরেকটি পার্ট আছে, সেখানে রয়েছে বাকি 6টি মন্দির। এখানকার মন্দিরগুলি সবই আটচালা। এছাড়া খড়দায় নবরত্ন মন্দিরও রয়েছে। এই আটচালা, নবরত্ন বা নাগারা এগুলো হলো ভারতীয় মন্দির শিল্পরীতির এক একটি রীতি। চলুন আপনাদের এবার মন্দিরটার চারপাশ ঘুরিয়ে দেখাই। এই পাশটার পূর্ব দিকে রয়েছে আমাদের হুগলি নদী। তো এখানে নদীর পাড়ে এই মন্দিরের প্রাঙ্গণে বসে একটি বিকাল খুব সুন্দরভাবেই কাটাতে পারেন। এদিকের মন্দিরগুলিতে শিবলিঙ্গ আছে এবং এখানে দেখে মনে হচ্ছিল যে নিয়মিত পুজো করা হয়। তবে আমরা এই আশাই রাখি যে এই স্থানটিও অন্যান্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সাইটগুলির মতো যেন জনপ্রিয়তা অর্জন করে, কারণ এই টেরাকোটা শিল্পই তো আমাদের কাছে গৌরব, তাই না?
এবার বলি যে এখানে কিভাবে আসবেন। যদি নিজেদের বাইকে বা নিজেদের গাড়িতে করে আসেন তাহলে খড়দা থানার পাশের যে রাস্তাটি আছে সেখান দিয়েও সোজা চলে আসতে পারেন। আর যদি ব্যারাকপুরের দিক থেকে আসেন তবে পিকে বিশ্বাস রোডটিও ধরতে পারেন। তবে রাস্তা এখানে খুবই সরু, তাই ফোর হুইলারের থেকে যদি বাইকে করে আসেন সেক্ষেত্রেই সুবিধা হবে। আর তাছাড়া যদি টোটোতে আসতে চান তাহলে খড়দা স্টেশন থেকে টোটো বা অটো ভাড়া করে এই খড়দহ অঞ্চলে আরও কিছু মন্দির ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তো সেগুলো পুরো একসাথে ঘুরে নিতে পারেন। কারণ আশেপাশেই আপনারা পেয়ে যাবেন নবরত্ন মন্দির এবং শ্যামসুন্দর মন্দির, রাসমঞ্চ ইত্যাদি। কালের নিয়মে এই মন্দিরের কিছু কিছু জায়গা ক্ষয় পেলেও এটা আমাদের কাছে আশার বিষয় যে এই মন্দির পুনরুদ্ধারের কাজ শুরু করা হয়েছে এবং কিছু কিছু স্থান খুব সুন্দরভাবে নতুন করে সাজানোও হচ্ছে। তো একটাই আশা রাখবো যেন এই মন্দিরটি কিছুদিন পর তার সঠিক মর্যাদা ফিরে পায়। এখানে রয়েছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার বোর্ড, যেখানে লেখা আছে মন্দিরের ইতিহাস। আমরা আবার ফিরে আসলাম মন্দির প্রাঙ্গণে। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে পড়ন্ত বিকালের সূর্যের আলো যখন মন্দিরের চূড়াগুলিতে পড়ছে, কি সুন্দর লাগছে। নদীর পাড়ের মন্দিরগুলিতে শিবলিঙ্গ থাকলেও এখানকার বাকি মন্দিরগুলিতে দেখলাম শিবলিঙ্গ নেই। এটা দেখে খুবই খারাপ লাগছিল। হয়তো নিশ্চয়ই এগুলো পুনরুদ্ধার করা হবে এবং এখানেও শিবলিঙ্গ স্থাপন করা হবে। এবার আমরা চলে আসলাম মন্দিরের সেকেন্ড পার্টে। সেই যে তোমাদের বলেছিলাম যে এই মন্দিরটি দুটি ভাগে বিভক্ত, অর্থাৎ একদিকে রয়েছে 20টি শিব মন্দির এবং অপর পার্শ্বে রয়েছে 6টি শিব মন্দির। তো এখানে 6টি শিব মন্দির প্রত্যেকটি হুগলি নদীর দিকে মুখ করে রয়েছে।
এবার আমরা চলে আসলাম মন্দির সংলগ্ন নদীর পাড়ে। তখন ভাটা চলছিল বলে খুবই নোংরা অবস্থায় ছিল এই ঘাটটি। তবে প্রসঙ্গত বলে রাখি, এই ঘাটটির নামও হলো বাবুঘাট। সবশেষে তোমাদের জন্য রয়েছে এক বিশেষ চমক। হ্যাঁ, বাবুঘাটে যেমন প্রত্যেক দিন সন্ধেবেলায় 5টার সময় সন্ধ্যা আরতি করা হয়, খড়দহের এই ঘাটেও কিন্তু গঙ্গা আরতি করা হয়। তবে সেটা প্রত্যেক পূর্ণিমার দিন। স্থানীয়দের কাছ থেকে শুনে জানতে পারলাম যে প্রত্যেক পূর্ণিমার দিন এখানে গঙ্গা আরতির আয়োজন করা হয়। সেটা শুরু হয় 5টার থেকে। তবে যদি এখানে এসে গঙ্গা আরতি দেখতে হয় 3টের থেকে চলে আসাই ভালো, কারণ খুবই ভিড় হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা এই চ্যানেলটি প্রথমবার দেখছেন তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।